জয় মা তারা। আগামী কৌশিকী অমাবস্যায় বাড়িতে এই বিশেষ একটি জিনিস পুড়িয়ে দিন। মা তারার কৃপায় বাড়ির সকল প্রকার বাস্তু দোষ দূর হবে, জীবনে সুখ সৌভাগ্য আসবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে একবার বাস্তু ত্রুটি বা বাস্তু দোষ দেখা দিলে বহু পরিশ্রমের পরেও বাড়ির সদস্যদের জীবনে বাধা ও সমস্যা কিছুতেই পিছু ছাড়ে না। পাশাপাশি পারিবারিক কলহের পরিস্থিতিও বিরাজ করে সেই বাড়িতে। তাতে সংসারে সুখ শান্তির ঘাটতি দেখা যায়, আর্থিক সংকটও আসে। তাই বাস্তুশাস্ত্রে উল্লেখিত কৌশিকী অমাবস্যার এই নিয়মগুলি যদি মানতে পারেন, নিশ্চিত রূপে উপকৃত হবেন। বন্ধুরা, এই বিশেষ নিয়মগুলি পালন করলে শুধু যে বাস্তুদোষ দূর হবে তা নয়, পূর্ণ হবে আপনাদের সকল মনস্কামনা। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকের এই আলোচনা শুরু করছি। সবার আগে আমাদের জানতে হবে 2025 সালে পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, এই নিয়ে কিন্তু একটু সংশয় রয়েছে। কৌশিকী অমাবস্যায় এবার বিশেষ যোগ পরপর দুদিনই শুভ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা ও গুপ্ত প্রেস পঞ্জিকা উভয় পঞ্জিকাতে স্পষ্ট এবছর অর্থাৎ 2025 সালে 22 ও 23 অগাস্ট কৌশিকী অমাবস্যা শুভ সময়। পূর্ণাঙ্গ সময়সূচি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবারে আপনাদের এই বিশেষ টোটকাগুলি সম্পর্কে একে একে জানাচ্ছি। বন্ধুরা, ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এই বিশেষ তিথিতে তারাপীঠে মা তারার বিশেষ পুজোর আয়োজন হয়। এদিন অমাবস্যা তিথি শুরু হলেই মায়ের রাজবেশ সহকারে রাতে মায়ের পুজো করা হয়। এবছর কৌশিকী অমাবস্যার নিশি পালন হচ্ছে 22শে অগাস্ট। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কথিত আছে এবং বিশ্বাস করা হয় তন্ত্রমতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল মেলে। সাধক কুলকুণ্ডলিনী চক্রকে জয় করেন। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের বিশেষ মাহাত্ম্য আছে, তাই এই রাতকে তারারাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দরজা মুহূর্তের জন্য খোলে ও সাধক নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধিলাভ করেন মা তারার কৃপায়। কৌশিকী অমাবস্যা তিথিতে সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় মা তারার আরাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। বিশেষ এই তিথিতে তারাপীঠে তারা মায়ের পুজো করলে সকল মনের ইচ্ছে পূর্ণ হয়। এ কারণেই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে হাজার হাজার পুণ্যার্থী আসেন মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। এদিন তারাপীঠে শ্মশান এক অন্য রূপ নেয়। তন্ত্রশাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী এই তিথিতে মা তারার পুজো দিয়ে দ্বারকা নদীতে স্নান করলে শত জন্মের পুণ্য লাভ হয়। আর এ কারণেই তারাপীঠে এই তিথিতে আয়োজন করা হয় বিশেষ পুজোর। আর সে কারণেই জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে সন্ধ্যায় বাড়িতে প্রজ্বলন করুন এই তিনটি জিনিস। কুনজর কেটে পরিবারের মঙ্গল হবে, বাস্তুদোষ দূর হবে, অভাব দূর হয়ে সংসারে অর্থ আসবে। শাস্ত্রমতে এই তিথিতে বিশেষ কিছু পালনীয় নিয়ম আছে, যেগুলি অনুসরণ করলে গৃহস্থের কল্যাণ হয়, জীবন থেকে বাধা বিঘ্ন দূর হয়, কুনজর কেটে আসে অর্থবৃষ্টি। কি সেই নিয়মগুলি আসুন আপনাদের একে একে জানাচ্ছি। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করুন। দিনভর নিরামিষ আহার গ্রহণ করুন, আমিষ আহার এদিন বর্জন করুন। এই তিথিতে বাড়িতে বা মন্দিরে মা কালীকে নিবেদন করুন লাল জবার মালা, লাল পদ্ম এবং রক্তকরবীও নিবেদন করতে পারেন মায়ের চরণে। এতে মা অতি প্রসন্ন হন। মা কালীর চরণে নিবেদন করুন লবঙ্গ, কর্পূর এবং তেজপাতা। লবঙ্গ যেন ভেঙে না যায়, দ্বিখণ্ডিত না হয় এবং তেজপাতা যাতে নিখুঁত থাকে সেদিকে খেয়াল রাখবেন। সন্ধ্যায় বাড়িঘরদোর আলোকিত করুন। অমাবস্যায় বাড়িঘরদোর ভুল করে অন্ধকার রাখবেন না, এটো বাসনপত্র ছড়িয়ে রাখবেন না। সদর দরজা ও তুলসীতলায় তিল তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। অমাবস্যা তিথিতে বাড়িতে তিল তেলের প্রদীপ জ্বালালে বাড়ির অশুভ শক্তি নাশ হয় এবং অমাবস্যা তিথির খারাপ শক্তিগুলি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারে না। কর্পূর, তেজপাতা ও লবঙ্গ যেগুলি মায়ের চরণে অর্পণ করেছেন সেগুলি একসঙ্গে সংগ্রহ করে পুড়িয়ে নিন ধুনুচিতে। তারপর তার ধোঁয়া ছড়িয়ে দিন আপনার বাড়ি সর্বত্র। বন্ধুরা, এরই সাথে বিশেষভাবে গুরুত্বপূর্ণ আরও একটি জিনিস যা এই কৌশিকী অমাবস্যায় বাড়িতে জ্বালিয়ে দেওয়ার কথা বলা হয় এবং যেটি অমাবস্যা তিথির সাথে গভীরভাবে সম্পর্কিত ও মা কালীর অত্যন্ত প্রিয়, সেটি হলো গুগ্গুলের ধূপ। গুগ্গুলের ধূপ কি সেটি অনেকেই বোঝেন না। যেখানে পুজোর জিনিসপত্র কিনতে পাওয়া যায় সেখানে গিয়ে যদি আপনারা একটিবার খোঁজ করেন নিশ্চিতরূপে এই গুগ্গুলের ধূপ খুঁজে পাবেন, কারণ এই গুগ্গুলের ধূপ মা কালীর পুজোর জন্য প্রয়োজনীয় একটি অপরিহার্য বিশেষ জিনিস। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি কৌশিকী অমাবস্যার দিন কিছুটা হলুদ সর্ষে নেবেন, তার সঙ্গে নেবেন খানিকটা গুগ্গুলের ধূপ এবং তার সঙ্গে শুদ্ধ দেশি গাওয়া ঘি মিশিয়ে একসাথে তিনটে জিনিস জ্বালিয়ে দেবেন। তার যে ধোঁয়া একইভাবে বাড়ির সর্বত্র দেখাবেন। এই প্রতিকার কৌশিকী অমাবস্যায় শুরু করবেন এবং টানা 21 দিন করতে হবে। দেখবেন ধীরে ধীরে আপনার আটকে থাকা কাজ সম্পন্ন হতে শুরু করবে এবং কর্মে আসা বাধা বিপত্তিগুলি দূর হবে, দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্য আসবে। বন্ধুরা, যার কৃপায় সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট দূর হয় তিনি মা তারা। তিনি শুধু শক্তির উৎস নন, তিনি দুঃখ হারিণী, কষ্ট নাশিনী। তাই আপনার মনে সকল দুঃখ যন্ত্রণা কষ্ট দুর্ভাগ্য দূর করতে কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে মা তারার চরণে নিজেকে সমর্পণ করুন। তিনি আপনাকে সুখ শান্তি সৌভাগ্য দান করবেন। জয় মা তারা।